হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এখন আমি যাবো ফল আনতে, কালকে মনসা পুজো, তো আগের দিনে আমরা ফল টল কিনতে যাবো। তো মা ফোন করেছে, বেলডাঙা চলে এসেছি আমি। তো দেখো আমি বেরিয়েও পড়েছি। তারপর দেখো দশকর্মার বাজারে ফার্স্টে দশকর্মার বাজারটা নিলাম, তারপরে গেছিলাম খই হায়দ্রাবাদ এসব কিনতে গেছিলাম। তারপর দেখো খই মুরগি সব কিছু কেনা কমপ্লিট হওয়ার পরে তারপর প্রচণ্ড ভিড় ছিল, ফলের দোকানে আসলাম, ফল মল সব কেনা হয়ে গেছে। তারপরে দেখো ওইদিকে পরে সকালবেলা মা আবার বললো তাহলে আগে ঠাকুরকে পুজো দিয়ে নিই, তারপর ঠাকুরকে আগে পুজো দিয়ে নিলাম আমাদের কালী ঠাকুরকে, তারপরে মনসা পুজোতে বসবে। এদিকে আমি স্নান করে রেডি হয়ে গেছে, আর এইটার পরে ঠাকুরটাকে বসানো হয় কলার এটার পরে। তো তারপরে দেখো এদিকে ফুলগুলো আমি ধুয়েও দিয়েছি, আর খুব খুব মানে তারপরে দেখো মা কাজল পাচ্ছিলো, কাজলটাই তো মেন না, কাজল ছাড়া তো হবেই না। তো দেখো কাজল পাড়ার পরে দেখো মা এক এক করে সাজাচ্ছিলো। তারপর সাজানোর গোছানোর পরে আমি এদিকে পদ্ম ফুলটা ভাবলাম ফুটিয়ে দিই, কেন ফুলটা ওপরে কেমন লাগছিলো, ভিতরে খুব সুন্দর। মা বোনকে বললাম ফোনটা ধর আমি ফুটিয়ে দিই। তারপর খুব সুন্দর লাগছে। ফোটানো কমপ্লিট হওয়ার পরে আমি আবার ফল ধুতে হবে না, তারপরে এদিকে আবার ফল ধুতে বসলাম। এটা বানানো হয়ে গেলে মাকে দিয়ে দিলাম। তারপরে দেখো ফলটা বানালাম, এদিকে মা গুছাচ্ছিলো। তারপরে দেখো কচুর ফুলগুলো আমি আগের দিন তুলে রেখেছি, কেন দিনের দিন কচুর ফুল পাওয়াই যায় না। তারপর আগের দিন ফুলগুলো তোলা হয়ে গেছে আমার। তারপর দেখো এক এক করে ফলগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধোয়ার পরে আমি এখন মা কচুর পাতা আনতে যাবো। হ্যাঁ, কচুর পাতাতেই আমার খেতে দিই, নাহলে তো তোমরা জানি না সবাই এই নিয়মটা সবারই আছে। তো দেখো তারপরে দেখো মা গুছাচ্ছে, আমি একটু করে নিলাম। তারপরে দেখো ফলগুলো মাকে বানিয়ে দিলাম সুন্দর করে। তারপর ফলটা বানানোর পরে দেখো আমার মা কচুর পাতাতে সব এক এক করে সাজাচ্ছিলো। তারপর দেখো পুজোটা আমার মা এখন বসবে, সব গোছানো হয়ে গেছে। তারপর দেখো পুজো করার পরে এই যে কচুর পাতা তোমাদের বললাম না, ওইটা আবার দেখো আমাদের ঘরের পিছনে তারপরে মানে কোনাকান্তি দিতে হয়। তো তারপরে দেখো পুজোটা আমাদের অবশেষে হয়ে গেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে ফলো করে দেবে। বাই।